ইরান এবং ইসরায়েল উভয়ই মধ্যপ্রাচ্যের শক্তিশালী সামরিক শক্তিধর দেশ। তাদের সামরিক সক্ষমতার তুলনা করা বেশ জটিল, কারণ তারা বিভিন্ন দিক থেকে তাদের শক্তিমত্তা ভিন্ন। নিচে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হলো। সেনা সংখ্যা। ইরানের রয়েছে নিয়মিত সেনা সংখ্যা 11,80,000। ইসরায়েলের রয়েছে 1,70,000। তবে তাদের রিজার্ভ সেনার সংখ্যা অনেক বেশি, প্রায় 4,65,000। সামরিক ব্যয়। 2023 সালের হিসেব মতে ইসরায়েল 27.5 বিলিয়ন ডলার ব্যয় করেছে। ইরান 2023 সালের হিসেব মতে ইরান প্রায় 10.3 বিলিয়ন ডলার ব্যয় করেছে। বিমান শক্তি। ইরানের রয়েছে 551টি সামরিক বিমান এবং ইসরায়েলের রয়েছে 612টি সামরিক বিমান। স্থলশক্তি। ইরানের রয়েছে 1996টি ট্যাঙ্ক, ইসরায়েলের রয়েছে 1370টি ট্যাঙ্ক। ক্ষেপণাস্ত্র। ইরানের কাছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যপূর্ণ ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে, যার মধ্যে রয়েছে হাজার হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের রয়েছে আয়রন ডোম সহ অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পারমাণবিক সক্ষমতা। ইসরায়েলকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ব্যাপকভাবে বিশ্বাস করা হয়, তবে তারা এর বিষয়ে কোনো স্পষ্ট ঘোষণা দেয় না। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করেছে বলে পশ্চিমা দেশগুলো সন্দেহ করে, যদিও ইরান তা অস্বীকার করে। এখন বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানিয়ে দিন ইরান এবং ইসরায়েলের মধ্যে আসলে শক্তিশালী কে এবং কে এগিয়ে রয়েছে। এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।